আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। যারাই এবারে বাংলাদেশ বার কাউন্সিলে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন মোটামুটি তেরো হাজারের উপরে, অভিনন্দন সবাইকে। তো জাস্ট এক মাস অথবা এক মাস দশ দিন সময় পাবেন যদি তারা রেগুলার অনুযায়ী লিখিত পরীক্ষা নিতে চায়, অথবা ঈদের পরে হবে। তো মোটামুটি আমরা ধরেই নিচ্ছি যে এক মাস অথবা এক মাস দশ দিন, অর্থাৎ ঈদের আগেই পরীক্ষাটা হয়ে যাবে। এই প্রস্তুতি নিয়ে আপনি এমসিকিউর মতো যেভাবে পড়াশোনা করেছেন সেটা কন্টিনিউ থাকেন লিখিতের জন্য। তো আর কিছু টেকনিক প্রয়োজন লিখিত পরীক্ষার জন্য। তো এই শেষ সময়ে আপনাদের পাশে আছি আমরা সাতকাহন অ্যাডভোকেসি। আমাদের এমসিকিউ যে কোর্সটা ছিল মোটামুটি আমরা এক মাসের রোজার পরে শুরু করেছিলাম এক তারিখ থেকে। সেই কোর্সে মোটামুটি আমাদের সাঁইত্রিশ জন ছিল সর্বশেষ কোর্সটাতে, তার মধ্যে প্রায় পঁচিশ জনই পাশ করেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা লিখিত যারা পরীক্ষা দিতে চান তাদের জন্য আমরা এক মাস দশ দিনের বিষয়ভিত্তিক নিয়ে এসেছি। যদি সময়টা আমরা বেশি পাই তাহলে আমরা আরও নানা প্রকার প্রশ্ন সলভিং, বিভিন্ন বছরের প্রশ্নগুলার অ্যান্সারও করব, মডেল টেস্টও নেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আমাদের সময়সীমা ফিক্স না, এখনও আমরা জানি না, তো এর জন্য আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে যে লিখিতের জন্য আমরা আমাদের মতো করে একটা সাজিয়েছি। পাশাপাশি আপনাদেরকে আমরা অনুরোধ করি যে আপনারা কি করেন, এমসিকিউর মতো সেকশন নাম্বারগুলা, সেকশনের কনসেপ্টটা মুখস্থ রাখেন। তো আমরা যে কাজটা করেছি যে টোটাল মোটামুটি এখানের আমাদের মনে হয় ষোলোটার মতো ক্লাস হবে। এর মধ্যে যেটা যে দেওয়ানি কার্যবিধির উপর আমরা তিনটা ক্লাস নিব, মাস্টার ক্লাস থাকবে। পাশাপাশি আমাদের মুসাবিদা প্লাস অলরেডি একটা ক্লাস কিন্তু হয়ে গেছে, আপনি রেকর্ডেড এগুলো পরবর্তীতে দেখতে পারবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের উপর দুটা ক্লাস থাকবে টোটাল আইনটার উপরে, কারণ লিখিত কিন্তু প্রতিটা সেকশন থেকে হয় না, এটাও মনে রাখবেন। ফৌজদারি কার্যবিধির উপর তিনটা ক্লাস থাকবে, প্লাস একটা হচ্ছে মুসাবিদা, বিভিন্ন দরখাস্ত লেখার রিলেটেড। আর পেনাল কোড থেকে আমাদের তিনটা ক্লাস থাকবে, সাক্ষ্য আইন থেকে দুটা ক্লাস থাকবে, লিমিটেশন অ্যাক্ট থেকে দুটা ক্লাস থাকবে, বার কাউন্সিল রুলস অর্ডার এবং পেশাগত আচরণ থেকে দুটা ক্লাস থাকবে। তো মোটামুটি যদি আমরা হিসাব করি দুই দুই চার আর একে পাঁচ, পাঁচ তিন হচ্ছে যে আমাদের আট, এগারো, বারো, তেরো, জাস্ট আরেকবার হিসাব করে নিই, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তো টোটাল আমাদের এই ষোলোটা ক্লাস হচ্ছে একদম শিডিউলভুক্ত, যেগুলো আমাদের তিন তারিখ থেকে হবে রাত নয়টায় জুম অ্যাপসের মাধ্যমে। অর্থাৎ তিন তারিখ থেকে আমরা শুরু করতে চাচ্ছি, অর্থাৎ আগামী শনিবার থেকে আমাদের মূল কোর্সগুলো শুরু হবে। এর আগে প্রতিদিনই আপনারা ফ্রি ক্লাসগুলো পাবেন, এখান থেকে অনেক কিছু শেখার আছে। শনি, সোম, বুধ এই তিন দিন ক্লাস হবে। প্রয়োজনে আমরা অতিরিক্ত ক্লাস নেওয়ার চেষ্টা করব প্রতিদিন, যদি শেষের দিকে প্রয়োজন পড়ে। ক্লাসটা রাত নয়টায় হবে। প্রতিটার আপনি ফুল এইচডি রেকর্ডিং পাবেন, পরবর্তীতে আপনি যতবার খুশি দেখতে পারবেন। ভর্তি হওয়ার জন্য যে zero one three one eight nine seven one one nine eight two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কোর্স ফি রেখেছি খুবই নগণ্য, আশেপাশে অনলাইন অফলাইন সমস্ত কিছু যাচাই করে তার ফিফটি পার্সেন্ট করে আমরা রেখেছি মাত্র আমাদের যেটা হচ্ছে যে আড়াই হাজার টাকা, যদি একটা শূন্য বেশি হয়ে গেছে তাহলে দুই হাজার পাঁচশো টাকায় আপনি টোটাল এই ষোলোটা ক্লাস, পাশাপাশি মোস্তাফিদের ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো আনলিমিটেড আপনি অ্যাক্সেস পাবেন পরীক্ষা পর্যন্ত। এর মধ্যে একটা জিনিস মনে রাখবেন, আপনার কাছে বেয়ার একটা আছে, এমসিকিউর মতো কিন্তু আমাদের লিখিত পরীক্ষাটা না। আপনি অলরেডি মোটামুটি ওয়ান থার্ড অ্যাডভোকেট হয়ে গেছেন, তো এই জন্য নিজের বিশ্লেষণটা কিভাবে করবেন সেই রিলেটেড আমরা আপনাদেরকে সহায়তা করতে পারি। বিভিন্ন মুসাবিদার দরখাস্তগুলো কিভাবে লিখবেন আমরা সেগুলো আপনাকে সহায়তা করতে পারি। আপনাকে হাতে লিখতে হবে, চার ঘন্টার ক্লাস কিন্তু। যারা এখনো প্রশ্নপত্রটা জানেন না, সেটা হচ্ছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আর হচ্ছে সিপিসি থেকে তিনটা প্রশ্ন থাকবে, দুইটার অ্যান্সার করতে হবে, আর বাকি সমস্তগুলার থেকে দুইটা থাকবে, একটা একটা করে অ্যান্সার করতে হবে। টোটাল একশোর মধ্যে পঞ্চাশ পেলেই আপনি কিন্তু পাস, এই জিনিসটা মনে রাখবেন। আবার প্রতিটা প্রশ্নের ক এবং খ দুইটা করে পার্ট থাকে, তো এই জন্য আমরা বারবারই বলি যে এমসিকিউর মতো করে পড়েন। এখন কিভাবে পড়বেন, কোন কোন সেকশনটা পড়বেন, তো এই নিয়েই তো আমাদের আলোচনা, এই নিয়েই তো আমাদের কোর্সটা। তো আশা করি আজকে রাতেও আমাদের ক্লাস আছে ফ্রি রাত নয়টায়, কালকেও আমরা ট্রাই করব, তারপরের দিনও ট্রাই করব, এবং শনিবার থেকে আমাদের মূল ক্লাসটা শুরু হবে। তো যারা এখনও এডমিশন নেন নাই বা এমসিকিউ পাস করেছেন, যদি বাসায়ও পড়েন, তাদেরকে আমরা তিনটা সূত্র বলে যে এই তিনটা সূত্র আপনি প্রয়োগ করেন, যেই কোনো লেখকের আপনি একটা বই নিতে পারেন। তো অনেকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে ভাই যে কোনো একটা বইয়ের নাম বলেন, বাজারে তো বইয়ের অভাব নাই। তো এই ক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে একটু বলতে পারি, যেটা মোটামুটি নিজে আমার নিজের কয়েকটা লিখিত বই দেখার পরে যেটা মোটামুটি মনে হয়েছে যে আপনি লিখিত মাস্টারটা নিতে পারেন, রায়হান রায়হান সোবাহানের মোটামুটি খুব ভালো মানের বই, বইটা আপনি নিতে পারেন। যদি এটা নাও পান কোনো সমস্যা নেই, অন্য যে কোনো লেখকের আপনি একটা লিখিত বই নিয়ে নেন। আপনার দায়িত্ব হচ্ছে ওই লিখিত বইটা নেওয়ার পরে আপনি কি করবেন, সেখান থেকে বিভিন্ন দরখাস্ত মুসাবিদা আছে সেগুলো নিজে ট্রাই করবেন, কত মিনিট লাগতেছে ঘড়ি ধরে তিন চারটা ট্রাই করবেন, দেখবেন আপনার অটোমেটিক মাথায় ধরে গেছে। পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে যে এমসিকিউর মতো সেকশনগুলো পড়তে থাকেন আর কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করেন। যেহেতু লিখিত পরীক্ষা, অতএব যেটাই শুনবেন এখন লেখা শুরু করেন, শুধু শুনলে আর হবে না, এখন একটু লিখতে হবে। আর আইনের পূর্ণাঙ্গ নামটা, বাংলা যেহেতু পরীক্ষা দেবেন বাংলায় পূর্ণাঙ্গ নামটা লিখবেন, যেমন দেওয়ানা কার্যবিধি আঠারোশো উনিশশো আট, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, দণ্ডবিধি আঠারোশো ষাট, এর এত ধারা মতে এইরকমভাবে আপনি প্রস্তুতিটা নিতে হবে। তাহলে দেখা হচ্ছে আমাদের কোর্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।